নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আর আমাদের আলোচনা SIR নিয়ে
কিভাবে দল SIR নিয়ে ইয়ে করবে দাদা?
মোটামুটি বলো।
আপনারা জানেন যে গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি এ বিষয়ে ভার্চুয়াল সভা করেছেন এবং সেই ভার্চুয়াল সভার মাধ্যমে তিনি আমাদের দলের স্ট্যান্ড বলে দিয়েছেন এবং আমাদের কি কি দায়িত্ব কর্তব্য সেটাও বলে দিয়েছেন।
অভিষেক হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানেন যে আগামী চার তারিখ থেকে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী SIR সারা রাজ্যে শুরু হচ্ছে। আমাদের দলের পক্ষ থেকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেটাই আজকে আলোচনা হলো এবং সেই নির্দেশগুলো যাতে অঞ্চল level, block level, ward level, পৌরসভা লেভেল গোটা জেলায় সেটা যাতে অল যাতে সবাই সেটাকে কার্যকরী করে, তার জন্য আজকে তা আমাদের আমাদের কোর কমিটি আজকে সেই বিষয়ে সিদ্ধান্তগুলো নিল এবং সেটা আমরা আমাদের যারা পরবর্তী পর্যায়ে ব্লক সভাপতি, বিধায়ক, আমাদের যারা আছেন অঞ্চল সভাপতি, সাংসদ, তাদের সবাইকে আমরা জানিয়ে দেব।
অল প্রধান কাউন্সিলর সবাই প্লাস এমএলএরা, এমপিরা, এমপি
কালকে তো SIR নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বৈঠক করেছিলেন আপনাদের সঙ্গে পার্সোনালি, সেখান থেকে উনি কি বার্তা দিলেন?
আপনারা সেটা অলরেডি সাংবাদিক সাংবাদিকরা অলরেডি সেটা জানেন, তবু দেখে নিয়েছেন এবং আজকে সমস্ত সংবাদপত্রে আপনাদের নিউজ চ্যানেলে বেরিয়েছে।
দেখেছেন।
তবু আপনারা জানেন যে আমাদের সবটাই তো যারা ন্যায্য ভোটার তারা যাতে কোনো মতেই বাদ না যায়, যে মারা গেছে ইত্যাদি সেগুলো নিয়ে কোনো বক্তব্য নেই, সেগুলো আইন মতো যেটা আছে হবে, কিন্তু ন্যায্য ভোটার যাতে সকলের নাম থাকে, যাতে কোনোভাবেই অন্যায়ভাবে তাকে বাদ না দেওয়া যায়, তার জন্যে আমাদের গ্রামের ক্ষেত্রে অঞ্চলে অঞ্চলে মিনিমাম একটা করে সহায়তা কেন্দ্র পার্টির পক্ষ থেকে খোলা হবে। আর শহরের ক্ষেত্রে প্রত্যেক ওয়ার্ডে, যদি অঞ্চল বড় হয় সেখানকার ব্লক সভাপতি, বিধায়ক সিদ্ধান্ত নেবেন যে একের জায়গা দুটো হতে পারে, কিন্তু একটা করে সহায়তা কেন্দ্র দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস সব জায়গাতে করবে। এইটা মূল সিদ্ধান্ত। এর বাইরে যারা বিএলএ টু তাদের আইনগত অধিকার আছে যে বিএলওর সাথে তারাও বাড়ি বাড়ি যেতে পারে। তার জন্যে আগামী তিন তারিখের মধ্যে প্রত্যেক বিধানসভা এবং ব্লক ধরে ধরে ট্রেনিংয়ের ব্যবস্থা, সেই ট্রেনিংয়ের ব্যবস্থাও হচ্ছে এবং আজ থেকেই সেই ট্রেনিং শুরু হয়ে গেছে। যেমন আজকে সিউড়িতে ট্রেনিং চলছে এবং সাঁইথিয়াতে ট্রেনিং হয়ে গেছে।
সাইতা হয়ে গেছে।
তাহলে একটা হচ্ছে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে সহায়তা কেন্দ্র, দুই হচ্ছে বিএলএ টুদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া, আর তিন হচ্ছে তাদের ট্রেনিং। এই বিষয়ে বিস্তারিত
প্লাস আমরা দলের তরফ থেকে বীরভূম জেলাতে আমরা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট যতগুলো বিধানসভা, তার সঙ্গে মঙ্গলকোট, আউসগ্রাম, সবই বিধানসভাতে আমরা অলরেডি ভোটার লিস্ট পৌঁছিয়ে দিয়েছি দু হাজার দুইয়ে।
একদম জোকের মতো থাকতে বলেছেন, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে
সেইভাবেই থাকবে দলের।
আইনে বিএলএ টুর অধিকার আছে, যখন SIR এর জন্যে বিয়াল বিএলও আধিকারিক যখন বাড়ি বাড়ি যাবে তখন বিএলএ টুরও অধিকার আছে যাওয়ার, সেই দায়িত্ব সে পালন করবে। সেটা দেখার জন্য যেহেতু তারা দলের দ্বারা অ্যাপয়েন্টেড, দল তাদেরকে করেছে, ফলে দলের সকল স্তরের নেতৃত্ব সেদিকে নজর রাখবে। আর বিএলএ টুরা দেখবে যে কোথাও কোনো ন্যায্য ভোটার আইনগতভাবে যার ভোটার লিস্টে নাম থাকার কথা তাকে যেন কোনো চক্রান্ত করে তার নাম যাতে বাদ না যায়।
বীরভূম নিয়ে কি কোনো বিশেষ বার্তা দিয়েছেন অভিষেক দা?
সারা সারা পশ্চিমবঙ্গে মিটিং ছিল তো, সারা শুধু একটা জেলা মিটিং ছিল না। কালকে যে মিটিংটা বলছেন তো, কালকে মিটিং সারা রাজ্যের মিটিং ছিল,
এটা গোটা, এটা কাল তো গোটা রাজ্যের হয়েছে।
প্রায় আঠারো হাজার দলীয় নেতৃত্ব সেখানে ছিলেন।
একটাই খালি বীরভূম জেলা ফার্স্টটা ফার্স্ট এগিয়ে আছে ভোটার লিস্ট, দু হাজার দুইয়ের ভোটার লিস্ট সব বিধানসভায় পৌঁছে গেছে। এটা অভিষেককে বলা হয়েছে আমাদের তরফ থেকে।
জেলায় ওয়ার্ডরুমগুলো যেগুলো তৈরি হচ্ছে, ওয়ার্ডরুম, সেগুলো
ওয়ার রুম আমাদের আজকে কোর কমিটির সিদ্ধান্ত হয়েছে তিনটে ওয়ার রুম হবে, বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট, যেহেতু তিনটেই মহকুমা আপনারা জানেন। এছাড়া যেটা দলের নির্দেশ আছে প্রত্যেক বিধানসভা এবং ব্লকে একটা করে ওয়ার রুম খুলতে হবে, এবং অঞ্চলে অঞ্চলে হচ্ছে সহায়তা কেন্দ্র, অঞ্চলে অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে সহায়তা কেন্দ্র, আর ওয়ার রুম একটা করে, সেটা বিধানসভা ওয়াইজ বা ব্লক ওয়াইজ সেখানকার বিধায়ক এবং ব্লক নেতৃত্ব থেকে সেটা ঠিক করবে।
প্লাস অঞ্চলে বলে দাও
এই যে সহায়তা কেন্দ্রগুলো করা হবে, সেগুলো কি সরাসরি ভোটাররা যারা অসুবিধায় পড়বেন তারা কি সরাসরি সহায়তা কেন্দ্রে যেতে পারবেন?
একশো বার আসছে।
একশো বার। যেমন ধরুন এনুমারেশন ফর্ম, এটা সকলের পক্ষে লিখে জমা দেওয়ার ক্ষেত্রে তাদের কোনো সংশয় থাকতে পারে। আমাদের সহায়তা কেন্দ্র খোলা থাকবে, সকলকে আমরা আহ্বান জানাবো যে আপনারা আসুন, যদি কোনো অসুবিধা মনে করেন আমরা সেখানে তাদেরকে সহযোগিতা করবো এবং তার জন্য মাইকিং হবে আগামীকাল এবং আগামী পরশু দুদিন মাইকিং হবে যে আমরা যে সহায়তা কেন্দ্র খুলছি, এটা যে কোনো রাজনৈতিক দলের অধিকার আছে খোলার, আমরা খুলব। দল থেকে তাই হ্যাঁ দল থেকে তাই নির্দেশ আছে, কালকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছেন।
শহর এবং ব্লকে সব জায়গাতেই হচ্ছে।
হুম, ঠিক আছে।
ইলামবাজারে দেখা গেল একটি বুথে, হ্যাঁ, সেই জায়গাতে তেরোশো প্লাস ভোটার। সেই জায়গায় বলা হচ্ছে, তৃণমূলের বুথ সভাপতি বলছেন যে আমার কাছে যে আপডেট, যে তিনশো পঞ্চাশ ভোটার হচ্ছে এদেশীয় নাগরিক হিসাবে এবং দু হাজার দুই সালে তাদের নাম আছে, বাকি কারোর নাম নেই। কি বলবেন?
দেখুন, কে বলছে কি বলছে আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় যে বলছে তার সঠিকভাবে জানা আছে কি না SIR সম্বন্ধে, সেটা সর্বপ্রথম খোঁজ নেওয়ার দরকার আছে। আমার দৃঢ় বিশ্বাস বা আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলার জননী মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাথার ওপর আছেন, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার ওপর আছেন। বাংলার বুকে একটাও ভোটার, একজনও মানুষ তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবে না। বারোটি প্রসেস আছে, বারোটি নিয়ম আছে, তাদের মধ্যে কোনো একটা ডকুমেন্টস যদি তার কাছে থাকে তাহলে তার ভোটাধিকার অধিকার থেকে সে বঞ্চিত হবে না। স্বভাবতই যদি কেউ আতঙ্কে ভুগছেন তাদেরকে বলবো আপনারা আসুন, আপনারা গ্রাম পঞ্চায়েত লেভেলে জানান, বিডিওকে জানান, প্রয়োজনে আমাদেরকে জানান। আমাদের দ্বারা যদি সম্ভব না হয়, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা রাজ্য স্তরে পাঠাবো, কিন্তু প্রত্যেকটি নাগরিক যারা বর্তমানে বাংলায় বসবাস করছে তাদের নাগরিকত্ব হরণ করা হবে না। এটা বিজেপির চক্রান্ত। আপনারা দেখেছেন দু হাজার একুশের প্রাককালে, দু হাজার একুশে বিধানসভা ভোটের প্রাককালে বিজেপি এনআরসি করতে চেয়েছিল। তখন হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা অন্য সম্প্রদায়ের মানুষ, যারা শিডিউল কাস্ট শিডিউল কাস্ট tribe ছিল, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর প্রস্তুতি নিয়েছিল। কিন্তু বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাতে গর্জে উঠেছিলেন, সারা ভারতবর্ষে কোথাও এনআরসি করতে পারেনি। তার ফলে তখন বিজেপি কি বলেছিল, বাংলায় আবকি বার দুশো পার, ডবল সেঞ্চুরি তারা হাঁকাবে। একশো করতে পারেনি, সত্তর নিচে রেখে দিয়েছে বাংলার মানুষ। আবার তারপর দু হাজার চব্বিশে নির্বাচনে, যেহেতু দু হাজার একুশে তারা গোহারা হেরেছে, দু হাজার চব্বিশে নির্বাচনের প্রাক্কালে তারা কি করেছে, বাংলা মানুষের মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনের কাজের টাকা দেয়নি, আবাস যোজনার টাকা দেয়নি। চব্বিশে নির্বাচনে বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে। দেড় ডজন এমপি ছিল বিজেপির, এক ডজন নামিয়েছে। অপেক্ষা করুন, ছাব্বিশে নির্বাচন আসছে। এই SIR এর ছদ্মবেশে এনআরসি করার চক্রান্ত বাংলার মানুষ মেনে নেবে না।
ছাব্বিশে নির্বাচনে ব্যালট বক্সে ভোট দিয়ে প্রমাণ করিয়ে দিবে বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সারা বাংলার প্রত্যেকটি নাগরিকের পাশে আছে, প্রত্যেকটি গণতন্ত্রপ্রিয় মানুষের পাশে আছে, প্রত্যেকটি ভোটারের পাশে আছে। এবং আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা বুক চিতিয়ে লড়াই করব এবং প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার যেন বজায় থাকে, সুরক্ষিত থাকে, সাংবিধানিক অধিকার যেন বজায় থাকে, সুরক্ষিত থাকে, সেটা আমরা সুনিশ্চিত করব এবং সেটা প্রমাণ করে দেখিয়ে দেবো।
দাদা, ইলামবাজারের ওই বুথের সমস্ত মানুষ ব্যাংক থেকে টাকাগুলো তুলে নিচ্ছে আতঙ্কে।
আপনাদের মাধ্যমে ওই বুথের যারা মানুষ আছে, যারা গণতন্ত্রপ্রেমী মানুষ আছে, তাদের তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা কারো কথায় কোনো প্ররোচনায় কান দেবেন না। আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মামাটি মানুষের সৈনিকেরা আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। এটা বিজেপির চক্রান্ত, বিজেপির চক্রান্তে বিজেপির ফাঁদে পা দেবেন না। মামাটি মানুষের সৈনিকেরা আমাদের পাশে আছে, আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সব দিক দিয়ে আপনাদেরকে আমরা সহায়তা হাত বাড়িয়ে দেবো।
কি বলবেন? দেখুন, SIR নিয়ে যেভাবে বিজেপি নোংরামি করার চেষ্টা করছে, মানুষকে ভীত সন্ত্রস্ত করছে, সেটা নিয়ে কিছু কিছু মানুষ তাদের মনোবল ভেঙে যাচ্ছে। তাহলে SIR পরেই তারা বলছে এনআরসি চালু করবে। তাহলে এবার মানুষ ভাবছে SIR যদি নাম না নাও তুলতে পারি তাহলে আমার নাগরিকত্ব চলে গেল। কিন্তু নির্বাচন কমিশনার নাগরিকত্ব দেওয়ারও ক্ষমতা নাই, নাগরিকত্ব নেওয়ারও ক্ষমতা নেই। তারা শুধু ভোটে নাম তুলবে, যারা জেনুইন ভোট তাদের নাম তুলবে। কিন্তু তারা যেভাবে নক্কারজনকভাবে বাংলাতে একটা পরিবেশ, অশান্ত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, তো আমার মনে হয় এই যে মানুষগুলো যারা মারা যাচ্ছে তারা টেনশনে, ভয়ে তারা মারা যাচ্ছে। যেহেতু তারা একসময় পূর্ববঙ্গ থেকে এসেছিল তাই, এবং তারা এইটাকে প্রতিবাদ করছে, এসআইআরটাকে প্রতিবাদ, এটা আমার মনে হয়।
Anubrata Mondal বলছে SIR ভালো, সেক্ষেত্রে ইলামবাজারে দেখা গেল যে একজন আত্মঘাতী হলেন।
দেখুন, SIR ভালো কি মন্দ সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু SIR Anubrata Mondal কি বলেছে সেটা তার ব্যাপার। আমার যেটা বক্তব্য, যেটা SIR নিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত হওয়া দরকার নেই। তৃণমূল কংগ্রেস পরিষ্কার ভাষায় বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরিষ্কার ভাষায় বলছে, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি পরিষ্কার ভাষায় বলছে, আমরাও আমাদের নির্বাচন ক্ষেত্রে বা জেলায় পরিষ্কার ভাষায় বলছি, প্রতি বৈধ ভোটারের নাম তুলতেই হবে, না তুললে আমরা ছাড়ব না। কেননা বৈধ ভোটারকে অন্যায়ভাবে কাটা চলবে না।